দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। মোদী সরকারের উপর চাপ বাড়ানোর চেষ্টা নীতিশ কুমারের, নতুন প্রস্তাব পাস JDU-র বৈঠকে। কয়েকদিন আগে কেন্দ্রে ফের সরকার গঠন করেছে এনডিএ। তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালের মতো এবার একক সংখ্যা গরিষ্ঠতা পায়নি বিজেপি। নীতিশ কুমারের JDU এবং চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টির সমর্থন নিয়ে সরকার গড়েছে। এই পরিস্থিতিতে মোদী সরকারের উপর চাপ বাড়িয়ে নতুন প্রস্তাব পাশ করল নীতিশের দল। শনিবার JDU জাতীয় কার্যনির্বাহী বৈঠকে বিহারকে বিশেষ ক্যাটাগরি মর্যাদা দেওয়ার দাবিতে প্রস্তাব পাশ হয়েছে। জাতীয় কার্যনির্বাহী বৈঠক শেষে JDU এর এক বরিষ্ঠ নেতা বলেন, বিহারকে বিশেষ ক্যাটাগরির মর্যাদা দেওয়ার দাবি নতুন নয়। বিহারের উন্নয়নের গতি আরও বাড়াতে এবং রাজ্যের বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবিলায় বিশেষ ক্যাটাগরির মর্যাদা খুব গুরুত্বপূর্ণ। প্রস্তাবে বিহারে সংরক্ষণ কোটারও উল্লেখ করা হয়েছে। সম্প্রতি বিহারে সংরক্ষণ কোটা বাড়িয়ে পঁয়ষট্টি শতাংশ করা হয়েছে। এই সংরক্ষণ কোটার বাস্তবায়নে যাতে কোনো আইনি বাধা না পড়ে তার জন্য পদক্ষেপের কথা বলা হয়। এই কোটা ব্যবস্থা সংবিধানের নবম তফসিলে অন্তর্ভুক্তি চায় JDU. চিকিৎসকের পেশায় প্রবেশের জন্য নিট প্রবেশিকা পরীক্ষার বেনিয়ম নিয়ে দেশজুড়ে শোরগোল পড়েছে। প্রশ্ন ফাঁসের অভিযোগে অভিযুক্তদের বিহার যোগ রয়েছে। নিট ইস্যু নিয়ে জাতীয় কার্যনির্বাহীর বৈঠকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে বলে JDU-র ওই নেতা জানান। এরকম একটি পরীক্ষা নিয়ে পরীক্ষার্থী অভিভাবকদের মধ্যে বিশ্বাস ফেরানোই এখন প্রধান কাজ। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বিহারের চল্লিশটি আসনের মধ্যে বারোটি পেয়েছে বিজেপি, আর তাদের জোটসঙ্গী JDU পেয়েছে বারোটি আসন। দেশজুড়ে বিজেপি পেয়েছে দুশো চল্লিশটি আসন। কেন্দ্রের সরকার গড়তে প্রয়োজন দুইশো বাহাত্তর জন সংসদদের সমর্থন। চন্দ্রবাবু নাইডুর টিডিপি পেয়েছে ষোলোটি আসন। কেন্দ্র সরকার টিকিয়ে রাখতে এই দুই দলের সমর্থন প্রয়োজন বিজেপির। রাজনীতির কারবারিরা বলছেন, এই পরিস্থিতিতে দলের জাতীয় কার্যনির্বাহী বৈঠকে বিহারকে বিশেষ ক্যাটাগরির মর্যাদা দেওয়ার প্রস্তাব পাশ করিয়ে নরেন্দ্র মোদী সরকারের উপর পরোক্ষ চাপ সৃষ্টি করলেন নীতিশ। সেই চাপ কতটা কাজ দেয় সেটি এখন দেখার।